সিজা হাসপাতাল নিয়ে বিধায়ক সুদীপ রায় বর্মন সরকারকে এবং মুখ্যমন্ত্রীকে কালিমালিপ্ত করার চেষ্টা করছেন। এখনও সিজা হাসপাতালকে এনওসি দেওয়া হয়নি। প্রশাসনিক নিয়ম মেনে এনওসি দেবে রাজস্ব দপ্তর। রবিবার মহাকরণে সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিনি বলেন, মণিপুরের রাজধানী ইম্ফলে সিজা হাসপাতাল রয়েছে। গত ডিসেম্বর মাস থেকে সিজা হাসপাতাল কর্তৃপক্ষ মণিপুর সরকারের কাছে জানায়, Tripura রাজ্যে তারা সুপার স্পেশালিটি হাসপাতাল করতে চায়। তারপর রাজ্য সরকার তাদের জমি দিয়েছে। কিন্তু বিধায়ক সুদীপ রায় বর্মন যে অভিযোগ করেছে, তাতে বোঝা গেছে সঠিক তথ্য এখনও পাননি। জমি নিতে তারা নির্দিষ্ট পলিসি অনুযায়ী জেলা শাসকের কাছে আবেদনপত্র জমা দিয়েছে। তারপর সে অনুযায়ী আর কে নগর এলাকায় তাদের জন্য 28 একর জমি চিহ্নিত করা হয়। তারপর প্রশাসনিক নিয়ম মেনে রাজস্ব দপ্তর এনওসি দেওয়া হবে সিজা হাসপাতালকে। কিন্তু সুদীপ রায় বর্মন মুখ্যমন্ত্রী এবং সরকারকে কালিমালিপ্ত করার চেষ্টায় রাজ্যবাসীকে বিভ্রান্ত করেছেন।
মেনে, সমস্ত নিয়ম নীতি মেনে সমস্ত কিছু করা হবে। এত তড়িঘড়ির কিছু নেই। তড়িঘড়ি করে সরকারকে কালিমালিপ্ত করা যাবে না বা স্বাস্থ্য দপ্তরকে কালিমালিপ্ত করার যে প্রচেষ্টা, সেটা আমি মনে করি, সরকার মনে করে যে রাজনৈতিক লাভালাভের জন্য অবশ্যই, এবং রাজ্যের জনগণ যারা, আপনারাও সাংবাদিক বন্ধুরা চান যে Tripura রাজ্যে কোয়ালিটি হেলথ কেয়ার সেখানে থাকবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.